আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে নর্মাল নান রুটি ঘরে বসেই রেস্টুরেন্টের মতো বানিয়ে ফেলা যায়। যদি ঘরে বসে রেস্টুরেন্টের মতো গার্লিক নান রুটি বানিয়ে ফেলতে পারেন তাহলে কেমন হয়? রেস্টুরেন্টে তো গার্লিক নান রুটির অনেক দাম, সেটা ঘরে বসেই বানিয়ে সবাইকে যদি চমকে দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমি একটি বাটির মধ্যে 4 কাপ সমপরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে 4 কাপ ময়দা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে চিনি। তারপর আমি দিয়ে দিব 4 চা চামচ সমপরিমাণ গুঁড়া দুধ। তারপর আমি 1.5 চা চামচ পরিমাণে ইস্টের গুঁড়া ব্যবহার করব। আপনারা চাইলে যাদের ইস্টের একটা গন্ধ আসে তারা চাইলে আপনারা গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে ইস্ট ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ। লবণটা আমি এক সাইডে দিয়ে নিচ্ছি, ইস্টের উপরে যেন না পড়ে, কারণ লবণ যদি ইস্টের উপরে পড়ে তাহলে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে না এবং খেতেও স্বাদ হবে না। তাই লবণটাকে আপনারা সাইডে রাখবেন। এরপর আমি সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টগুলোকে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। আমি এখানে ব্যবহার করছি কুসুম গরম পানি। আপনারা চাইলে কুসুম গরম পানির পরিবর্তে কুসুম গরম দুধটাকেও ব্যবহার করতে পারেন। আমি এই পানির সাহায্যে সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টকে সুন্দর করে মাখো মাখো করে নেব। তবে অবশ্যই কিন্তু কুসুম গরম পানি বা কুসুম গরম দুধ ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি এখানে ব্যবহার করা যাবে না। পানি দিয়ে আমি সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টকে সুন্দর করে মাখো মাখো করে নেব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আমি কিছু সয়াবিন তেল দিয়ে সুন্দর করে আবারও ডোটিকে মাখিয়ে নেব। আমার ডোটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছেন হাতের সাহায্যে মোটেও লেগে যাচ্ছে না, অনেক সুন্দর হয়েছে। এবার আমি এটাকে সুন্দর করে 45 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 45 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার ডোটা কত সুন্দর ফুলে গেছে এবং এতটাই সফট হয়েছে, একদম পারফেক্ট। আমি এখন সুন্দর করে হাতের সাহায্যে এই ডোর ভিতর থেকে বাতাসটাকে বের করে দিব। এতটাই সফট হয়েছে জাস্ট বলার মতো না। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন যে আসলেই কতটা সফট হয়েছে। আমি সুন্দর করে বাতাসগুলোকে বের করে দিয়ে আবারও হাতের সাহায্যে সুন্দর করে ডোটিকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি পারফেক্টলি হাতের সাহায্যে আবারও ডোটিকে সুন্দর করে মাখাতে থাকব। এক পর্যায়ে আমি আবারও হাতের সাথে কিছু সয়াবিন তেল নিয়ে আমি ডোটিকে আবারও মাখতে থাকব, যাতে একদমই সফট সফট হয়ে আসে। এরপর আমি কিছু ময়দার সাহায্যে ডোটিকে সুন্দর করে মাখিয়ে নেব এবং আমি ছোট ছোট ডো করে নিব যাতে আমার রুটিগুলো বানাতে অনেক সুবিধা হয়। এ পর্যায়ে আমি এখান থেকে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিগুলো এত সফট হয়েছে যে বলার মতো নয়।
এরপর আমি রুটির উপরে ছোট ছোট টুকরো টুকরো করে আমি আমার গার্লিকগুলোকে ছিটিয়ে দিচ্ছি। এটা একটা গার্লিক ফ্লেভার দিবে, যেটা আপনার গার্লিক নান রুটি বলে পরিচিত, যা রেস্টুরেন্টে অনেক দাম। সেটা যদি আমি ঘরে বসে অল্প কিছু সময়ের মধ্যে বানিয়ে ফেলে সবাইকে চমকে দিতে পারি, তাহলে কিন্তু মন্দ হয় না। আমি রসুন কুচিগুলোকে সুন্দর করে রুটির সঙ্গে হালকা হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে নিচ্ছি, যাতে এটা পরবর্তীতে উঠে না আসে। তারপর আমি কিছু ধনিয়া পাতাকেও সুন্দর করে ছোট ছোট টুকরো করে এখানে দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা অবশ্যই একটা ফ্লেভার নিয়ে আসে, যেটা অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। রসুন কুচি এবং ধনিয়া পাতা কুচি যেন আমার রুটির সঙ্গে সম্পূর্ণভাবে বসে যায়, তার জন্য আমি বেলন দিয়ে একটু বেলে নিচ্ছি এবং আমি রুটির অপর পাশে হালকা লবণ পানি দিয়ে একটু মাখিয়ে নিলাম। এবার আমি আমার রুটিটিকে প্যানের উপরে দিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন রুটি কতটা ফুলে আসছে এবং কতটা নরম হয়েছে এবং নান রুটির যে একটা ফ্লেভার, একটা স্মেল, সেটা সম্পূর্ণভাবে বের হয়েছে। খুবই ভালো লাগছে। এইভাবে আমি একে একে আমার সবগুলো গার্লিক নান রুটিকে সুন্দর করে বানিয়ে প্যানের সাহায্যে ভেপে নিলাম। মোটামুটি হয়ে গেল আমাদের গার্লিক নান রুটি। কেমন লাগলো রেস্টুরেন্টের মতো নান রুটি আপনি ঘরে বসে বানিয়ে ফেলতে পারলেন এবং পরিবারের সকলকে চমকে দিলেন যে আপনিও পারেন। এখন থেকে আর রেস্টুরেন্টে নয়, ঘরে বসেই খেতে পারবেন গার্লিক নান রুটি। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কেমন ভিডিও চান আপনারা সেটাও কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই পর্যন্তই, ভালো থাকবেন।